ঘরে থাকা পাওরুটি দিয়ে এমন মজার কালোজাম তৈরি করা যায় ভাবতেই পারবেন না। একবার খেলে দোকানের মিষ্টি ভুলেই যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. দুধ না ছানা না, শুধু পাওরুটি, তাতেই বানবে একদম স্পঞ্জি কালোজাম। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা মিক্সিং বলে একটা ডিম নিয়ে নিচ্ছি। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার ডিমটাকে একটা সাইডে রেখে দিব। এখানে ব্লেন্ড করা পাউরুটি নিয়েছি এক কাপ। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নেব। এ পর্যায়ে ফেটিয়ে রাখা ডিমটা অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার খুবই সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দেব। এটা কিন্তু অপশনাল, না দিলেও চলবে। এই যে ডোটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার মিষ্টিগুলো বানিয়ে নেব। এবার দুই হাতে সামান্য একটু তেল লাগিয়ে অল্প অল্প করে মিষ্টির ডোটা নিয়ে মিষ্টিগুলো বানিয়ে নেব। আমি এখানে মিষ্টিগুলো লম্বা শেপ করে বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নেবেন। এই যে সবগুলো মিষ্টি কিন্তু বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভাজতে চলে যাব। চুলায় একটা প্যানে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার মিষ্টিগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। এক মিনিট পরে মিষ্টিগুলো খুব সাবধানে উল্টে দেব। মিষ্টিগুলো ভাজতে কিন্তু চার পাঁচ মিনিটের মতো সময় লাগবে। মিষ্টিগুলো যখন একদম এরকম লাল লাল হয়ে আসবে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। এই যে সবগুলো মিষ্টি কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মিষ্টির জন্য শিরা তৈরি করে নিব। চুলায় একটা প্যানে কিছুটা পানি দিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, সামান্য একটু লবণ আর সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এই শিরাটাকে দুই তিন মিনিটের মতো একটু জাল করে নেব। দুই তিন মিনিট পরে ভেজে রাখা কালো জামগুলো শিরার মধ্যে দিয়ে দেব। এবার এক দুই মিনিটের মতো একটু জাল করে নিয়ে চুলার জালটা বন্ধ করে দিব। এরপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
আধা ঘন্টা পরে ফিরে আসলাম। দেখুন কালো জামগুলো কিন্তু একদম রসে রসালো হয়ে গিয়েছে। এবার কালো জামগুলোকে একটা বক্সে নিয়ে নিলাম। এবার কালো জামগুলোর উপর থেকে ক্রিম আর কিছু কাজু বাদাম, কিশমিশ কুচি দিয়ে পরিবেশন করে নেব। এই কালো জামটা একবার খেলে দোকানের কালো জামকে আপনি ভুলেই যাবেন। এরকম মজার মজার আরও রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।